Welcome dear student, আমি মিলন স্যার আর তোমরা দেখছো online edu study point. আজকে আমি কতকগুলো ঘরোয়া শব্দ এবং সেইগুলোর ইংরেজি অর্থ অর্থাৎ ইংলিশ মিনিং সেটা শেখাবো এবং সেই সঙ্গে কয়েকটা ঘরোয়া ওয়ার্ড শিখেই তুমি কিভাবে সহজেই ইংরেজি বলতে পারবে সেটাও দেখাবো। যদি বিশ্বাস না হয় শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি প্রথমবার দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যদি আমাদের পুরানো ভিউয়ার হয়ে থাকো তাহলে চ্যানেলটি লাইক এবং শেয়ার করে দিয়ে আমাদের সাপোর্ট করো। আর শেষ পর্যন্ত দেখো, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি আজ থেকেই তুমি ইংরেজি বলতে শিখবে। তো চলো শুরু করি। দেখো প্রথমে একদম কয়েকটা পরিচিত শব্দকে নিয়েছি আমরা। রাইট, লেখা, লেখার ইংরেজি কি বলতো? রাইট, লেখার ইংরেজি রাইট। আগে ওয়ার্ডগুলো একবার দেখে নাও। খাওয়া, খাওয়ার ইংরেজি কি? ইট। এই ওয়ার্ডগুলো সব যতগুলো আমি লিখেছি, খাওয়া, যাওয়া, দেখা, শোনা, বলা, করা, হাঁটা, দৌড়া, স্নান করা, মুখ ধোয়া, পড়া, রান্না করা, খাওয়ানো, দেখানো, শেখা, শিক্ষা দেওয়া, এই ওয়ার্ডগুলো তোমরা প্রত্যেকটা বাড়িতে ব্যবহার করো প্রায়। এগুলো যদি ইংরেজি শিখে নাও তাহলে তোমার ইংরেজি বলাটা শুরু হয়ে যাবে। তাহলে যাওয়া, যাওয়ার ইংরেজি কি? গো, যাওয়া বা যাই। সি মানে দেখা বা দেখি, শোনা HEAR here, বলা সে বা সেজ, ডু মানে করা, হাঁটার ইংরেজি ওয়াক, দৌড়া আর ইভেন রান, মুখ ধোয়া ফেস ওয়াশ, লেখাটা ভুলে যাচ্ছে, ফেস ওয়াশ, ঠিক আছে। এরপরে স্নান করা, স্নান করা ইংরেজি তোমরা জানো, বাথ মানে স্নান করা। পড়া, পড়ার ইংরেজি কি? রিড মানে পড়া, রান্না করা কুক, খাওয়ানো ফিড। দেখো খাওয়ার ইংরেজি হচ্ছে ইট মানে খাওয়া আর ফিড মানে খাওয়ানো। অন্য কাউকে যদি খাওয়ায়, যেমন মা বাচ্চাকে খাইয়ে দেয় সেটা হচ্ছে ফিড, ফিডিং। দেখানো শো, সি মানে দেখা, শো মানে দেখানো, অন্যকে দেখাচ্ছে। শেখা, শেখার ইংরেজি হচ্ছে লার্ন। আর শেখানো, শেখানো বা শিক্ষা দেওয়া, সেটার ইংরেজি হচ্ছে টিচ, TEACH, teach. গ্রহণ করা অ্যাকসেপ্ট, বর্জন করা লিভ। সকালের ইংরেজি তোমরা জানো মর্নিং। বিকাল কি হচ্ছে? আফটারনুন, আফটারনুন।
AFTER afternoon, দুপুর নুন, NOON। সন্ধ্যার ইংরেজি কি? ইভিনিং, EVENING। রাত্রি ইংরেজি নাইট। মধ্যরাত্রি মিডনাইট, মিড নাইট। ভোর ইয়ারলি মর্নিং, ইয়ারলি মর্নিং। গ্রীষ্মকাল সামার, বর্ষাকাল রেনি সিজন, শীতকাল উইন্টার, WINTER। ধন্যবাদ, thanks. তাহলে কি কি লিখলাম একবার দেখে নিই ঝটপট। লেখার ইংরেজি কি? রাইট। খাওয়ার ইংরেজি ইট, যাওয়ার ইংরেজি গো, দেখার ইংরেজি সি, শোনা হিয়ার, বলার ইংরেজি সে, করা ডু, হাঁটা ওয়াক, দৌড়া বা দৌড়ানো রান, মুখ ধোয়া ফেস ওয়াশ বা ওয়াশ ফেস, চান করা বাথ, পড়া রিড, কুক মানে রান্না করা, খাওয়ানো ফিড, দেখানো শো, শেখা নিজে যখন শিখছি সেটা হচ্ছে লার্ন, শিখাচ্ছি কাউকে টিচ, গ্রহণ করা অ্যাকসেপ্ট, বর্জন করা লিভ, সকাল মর্নিং, বিকাল আফটারনুন, দুপুর নুন, সন্ধ্যা ইভিনিং, রাত্রি নাইট, মধ্যরাত্রি মিডনাইট, ভোর ইয়ারলি মর্নিং, গ্রীষ্মকাল সামার, সামার সিজন, বর্ষাকাল রেনি সিজন, শীতকাল উইন্টার। ধন্যবাদ, thanks বা thank you বলি আমরা, তাই না? তাহলে চলো এইবারে এই যে কয়েকটা ওয়ার্ড তোমরা দেখে নিলে, এটা প্রত্যেকটা ওয়ার্ড দেখবে আমরা বাড়িতে ইউজ করি, করি কি না? খাই, স্নান করি, মুখ ধুই, লেখি, পড়ি, কাউকে কোনো কিছু শিখাই, আমরা কিছু শিখি, কেউ কিছু বললে সেটা আমরা গ্রহণ করি, আবার কোনো জিনিস আমরা ত্যাগ করি। তাহলে এই ওয়ার্ডগুলো দিয়ে তোমরা ভাবছো যে কিভাবে ইংরেজি স্পিকিং করতে পারবো। দেখো এই যে ওয়ার্ডগুলো আছে, তুমি শুধু জাস্ট I যোগ করো। কি যোগ করবে? I. I মানে আমি, জানো তো? তাহলে আই তুমি এগুলোর প্রত্যেকটার আগে যোগ করো। I write, আমি লিখি, I eat, আমি খাই, I go, আমি যাই, I C, আমি দেখি, I hear, আমি শুনি, I সে, আমি বলি, I do, আমি করি, I walk, আমি হাঁটি, I run, আমি দৌড়ি, I face my wash মানে আমি মুখ ধুই, I bath, আমি চান করি, I read, আমি পড়ি, I cook, আমি রান্না করি, I feed মানে আমি খাওয়াই, I show মানে আমি দেখাই, I learn মানে আমি শিখি, I teach মানে আমি শেখাই, I accept কোনো কিছু আমি গ্রহণ করি, I leave আমি ত্যাগ করি। ওকে, বুঝতে পারছো? আরেকবার বলো আমার সাথে, তাহলে শিখে যাবে। দেখো শুধু প্রত্যেকটার আগে আই লিখে দাও, আই বসিয়ে দাও, প্রত্যেকটার আগে আই বসিয়ে দাও, আই বসিয়ে দাও, আর একবার বলে দেখো আমার সাথে। এই যে এতগুলো ওয়ার্ড আছে না, জাস্ট I বসিয়ে দাও, তারপরে দেখো তুমি কিভাবে english speaking করতে পারছো, ম্যাজিকের মতো শিখে যাবে।
কোনো কিছু ব্যাপারই না, ইংরেজি শেখাটা এমন কিছু জটিল জিনিস নয়, যদি তুমি একটু একটু প্রত্যেক দিন অভ্যাস করো। এবার তুমি ডাইরেক্ট বলো I write, নিজেই বলো তুমি I write, I write, আমি লিখি, সেটা তুমি বলছো I write, I eat, I go, I see, I hear, I say, I do, I walk, I run, I bath, I read, I cook, I feed, I sew, I learn, I teach, I accept, I live. দেখছো হয়ে যাচ্ছে তো? এগুলো বারবার দেখে নিয়ে অভ্যাস করে নেবে, তাহলেই তুমি ইংরেজি টকিং করতে পারবে। এমন কিছু কঠিন জিনিস না ইংরেজি বলাটা। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে আমাদের জন্য একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে আমরা কিছুটা উপকৃত হব। বেশি তো কিছু চাই না, জাস্ট তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা, যাতে আমরাও একটু এগিয়ে যেতে পারি, আরও তোমাদের জন্য ভিডিও কষ্ট করে বানাতে পারি। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. আবার আসছি একটা নতুন ভিডিওতে। Okay, bye.